স্বাগতম। এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন।
কামড়। দাঁতে কি সমস্যা ছিল?
এখানে আঁকাবাঁকা দাঁতের একটি পূর্ণাঙ্গ কেস
আঁকা বাঁকা ছিল।
আর কি?
দেখানো হলো। যাদের আগ্রহ রয়েছে তারা সম্পূর্ণ কেসটি দেখতে থাকুন।
আঁকা বাঁকা এই কারণে আপনার সমাজে মুখে সামনে যেতে পারতাম না, হাসতে পারতাম না, লজ্জা বোধ করতাম। এখন মোটামুটি দাঁতগুলো ঠিক হয়েছে।
দেখি, হ্যাঁ, কামড়, হ্যাঁ, ব্রেসেস রিমুভ করা হচ্ছে। দীর্ঘদিন ব্রেসেস চিকিৎসা শেষে আজকে আমরা ব্রেসেস রিমুভ করে ফেলছি। তো দেখুন, এটি হচ্ছে চিকিৎসার শুরুতে ব্রেসেস পরানো হয়েছে, চিকিৎসার শেষে দাঁতগুলো অ্যালাইনমেন্ট হয়েছে। এটি হচ্ছে ব্রেসেস রিমুভ করার পর। আর এ দেখতে থাকুন ব্রেসেস পরানোর আগের কন্ডিশন। এটি হচ্ছে প্যালাটাল ভিউ, এটি হচ্ছে লোয়ার জ। দেখুন, এই পেশেন্টের উপরের এবং নিচের পাটির দাঁতগুলো অনেক আঁকাবাঁকা রয়েছে। বিশেষ করে উপরের পাটির দাঁতগুলোতে বেশি সমস্যা। তার উপরের পাটির 2 নম্বর দাঁত দুটি প্যালাটালে অবস্থান করছে, অর্থাৎ তালুর দিকে অবস্থান করছে এবং ক্রস বাইট হয়ে রয়েছে। দাঁত দুটোর জন্য স্পেসও খুবই কম এবং এগুলো অনেক বেশি ভিতরে অবস্থান করছে। ক্রস বাইট হওয়ার কারণে তার আপার জয়ের গ্রোথ ঠিকমতো হয়নি। প্রপোর্শনেট ওয়েতে নিচের চোয়ালের তুলনায় যতটুকু গ্রোথ হওয়া প্রয়োজন ততটুকু হতে পারেনি। তাই তার নাকে শব্দ বেজে যায়, কথার সাউন্ড নাকের মধ্যে আটকে যায়। এটিও একটি সমস্যা হয়েছে। এই সমস্যাটি যখন তার স্থায়ী দাঁত উঠেছে তখনই সমাধান করা উচিত ছিল। তো এখন আমরা আঁকাবাঁকা দাঁতগুলো সোজা করব, তার সমস্যা যতটুকু সমাধান করা যায়। উপরের দুটি দাঁত একেবারে ভেতরের দিকে অবস্থান করছে, নিচের দাঁতগুলো অনেক আঁকাবাঁকা রয়েছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে তার দাঁতে অর্থোডন্টিক ব্রেসেস পরানো হয়েছে, ফিক্সড অর্থোডন্টিক treatment শুরু হয়েছে। উপর এবং নিচের পাটির উভয় পাটিতে দাঁতে ব্রেসেস পরানো হয়েছে এবং ধীরে ধীরে তার দাঁতগুলো সোজা হয়ে অ্যালাইনমেন্ট কারেকশন হবে। দেখতে থাকুন। হ্যাঁ, কামড়। দাঁতে কি সমস্যা ছিল?
আঁকা বাঁকা ছিল।
আর কি?
আঁকা বাঁকা এই কারণে আপনার সমাজে মুখে সামনে যেতে পারতাম না, হাসতে পারতাম না, লজ্জা বোধ করতাম। এখন মোটামুটি দাঁতগুলো ঠিক হয়েছে।
দেখি, হ্যাঁ, কামড়। আঁকা বাঁকা সমস্যা ছিল। হ্যাঁ, আঁকা বাঁকার সমস্যা ছিল, এ কারণে হাসতে অসুবিধা হতো।
জি, আঁকা বাঁকা।
উপরে দাঁতগুলো বেশি আঁকা বাঁকা ছিল, তাই তো? হাসলে এখন কেমন লাগে দেখি?
উপরের দাঁতগুলো বেশি আঁকা বাঁকা ছিল, তবে এখনও ফিনিশিং বাকি আছে। আঁকা বাঁকা কিন্তু সোজা হয়ে গেছে। কামড় কামড়, পূর্ণাঙ্গ ফিনিশিং দিলে আরও অনেক সুন্দর হতো। প্রথমে উপরে চোয়ালের ব্রেস রিমুভ করা হচ্ছে। এটা একটি সহজ প্রক্রিয়া, ব্রেস রিমুভ করতে কোনো ব্যথা হয় না। ওকে, উপরের চোয়ালের ব্রেসেস রিমুভ করা হয়ে গেল খুব ইজিলি। এখন নিচের চোয়ালের ব্রেসেস, ভেরি গুড, এক্সেলেন্ট। নিচের চোয়ালের ব্রেসেস রিমুভ হয়ে গেল। দাঁত দেখান তো, কামড়, গুড। চমৎকারভাবে তার দাঁতের আঁকাবাঁকা সোজা হয়ে গেছে, দাঁতগুলো এখন স্বাভাবিক অবস্থায় আছে। তবে তার ফিনিশিং আরও ভালোভাবে দেওয়া যেত, কিন্তু তিনি বিদেশ চলে যাবেন বলে তাড়াতাড়ি ব্রেসেস রিমুভ করে ফেলেছেন। তো দেখুন তার তীব্র আঁকাবাঁকার সমস্যা কত সুন্দরভাবে সমাধান হয়ে গেছে। আত্মবিশ্বাস নিয়ে এখন হাসতে পারেন, আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং নিজেকে নিয়ে সন্তুষ্ট।
তো চিকিৎসা পরে কি দিলাম? Silicon retainer. উপরের দাঁতে রিটেনার পরে দেখান,
ওকে, তাহলে যাদের দাঁতে এ ধরনের তীব্র আঁকাবাঁকার সমস্যা রয়েছে, আত্মবিশ্বাস নিয়ে সমাজে হাসতে পারেন না, নিজেকে প্রকাশ করতে পারেন না এবং বিভিন্ন ধরনের ফাংশনাল প্রবলেম হয়, যেমন হচ্ছে কথা বলতে নাকে সাউন্ড বেজে যায় এবং খাবার খেতে খাবার চিবাতে সমস্যা হয়, তারা চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন।
সিলিকন রিটেনার, গুড।